আলুর দম খাবে বায়না করতেছে। শীতের দিন আসছে আর আলুর দম খাবে না, এটা কি হয়? তার মধ্যে নামছে নতুন আলু। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া আমি ভালো আছি। আশা করি তোমরাও ভালো আছো সবাই।
বলছে।
আলুর দম খাবে তো রাজি হওয়াতে দেখো খুশিতে নাচতেছিল। মানে প্রথম বলছিলাম না, মুখ বেজার ছিল, পরে যখন বলছি হ্যাঁ খাওয়াবো তখন হচ্ছে অনেক খুশি। আর এর জন্য হচ্ছে আলুর দম রান্না করব একটা কন্ডিশন ছিল, সেই কন্ডিশনটা হচ্ছে এইটা যে খাবার দাবার খাইছি এখন হচ্ছে সব আপনাকে রাইখে আসতে হবে, তাহলে হচ্ছে আমি আপনাকে আলুর দম বানিয়ে দিব।
আর
তো এর জন্য হচ্ছে বলতেছিল আমি দোকানে চলে যাব, আমি আমার কাজে চলে যাব, আমার আলুর দমও খাওয়া দরকার নাই, আমার কাজও করার দরকার নাই। আর একটু পরে দেখবা আমার সাথে হচ্ছে কিভাবে ঝগড়া করতেছিল, রাগে ফুলতেছিল, কিচ্ছু করার নেই গাইস, কেন খাবে আলুর দম? তাও আবার আমি মাত্র খাবার খাই আসছি, খাই উঠছি, এর মধ্যে আমার প্যারাতেছে। এই যে দেখো গাইস, ও হচ্ছে আমার সাথে ঝগড়া করতেছিল, বলতেছিল আমার দোকানই ভালো, আমি দোকানে থাকবো।
তো ঝগড়া
ঝগড়া করাতে আমি হচ্ছে বলছি খাওয়াবো না, এর জন্য রাগ করে ঘুমাইতেছে বইসা বইসা। আর আমি বলছি যখন যে হ্যাঁ এখন রান্না করে খাওয়াবো, রাগ ভাঙানোর জন্য বলছিলাম, তো দেখবে এই যে এখন চোখ খুলবে, দেখছো ও চোখ খুলছে খুশিতে।
ও বলতেছিল।
আমি অসহায়, আমার ঘুমানোর কোনো জায়গা নাই, যার কারণে এইখানে বইসা বসে ঘুমাইতেছি। আর যখন বলছি রান্না করে দেবো তখন বলছে খুশিতে যে না, আমি জিজ্ঞেস করছি আমি কি ভালো, তখন বলতেছিল হ্যাঁ তুমি অনেক ভালো।
মানে যত
প্রকার পাম আছে সব আমার দিতেছিল যে আমি অনেক ভালো, হ্যান ত্যান সব কিছু। আর কাজে যাওয়ার জন্য বলতেছিলাম যে রাত্রে খাবো, কিন্তু না, তার মন মানছে না। আমি মাত্র খাবার খেয়ে উঠছি, শীত লাগতেছে, তার মধ্যে আমারে মানে এখনই রান্না করে খাওয়াতে হবে। গাইস কত প্যারা দেয় আমাকে এই লোকটা। তো এই সুযোগে হচ্ছে ওর গাল টিপে আমি হচ্ছে ব্যথা করে দিতেছিলাম যে খাবেন ঠিক আছে, আমার কষ্ট দিবেন, এর জন্য আমিও কষ্ট দিতেছি। দেখো গাইস ঠান্ডায় শীতে কেমন যে লাগছে, ঠান্ডায় আমার নাক মাক বন্ধ হয়ে গেছে, তারপর ওর রান্না করে খাওয়াতে হবে, এইটাই হচ্ছে ওর কন্ডিশন। তো কি করবো গাইস, এর জন্য হচ্ছে আলু কাটতে বসে পড়েছি। একটু বের হবো ভাবছিলাম, রেডি হয়েছি, এর মধ্যেই বলতেছে না আমার আগে আলুর দম রান্না করে দিয়ে যাও। তো আর কি করবো, এর জন্য হচ্ছে কাটতেছিলাম, কেটে কুটে হচ্ছে রান্না বসায় দিলাম। তো আমার হাতে আলুর দম নাকি ওর অনেক মজা লাগে গাইস, এই মজাটাই আমার হচ্ছে খেয়ে দিতেছে, মানে এই রান্না বান্নাই আমার শেষ করে দিতেছে গাইস। আমি করতে চাই না, আর এই লোকটা আমাকে বারবার প্যারা দেয়, এটা রান্না করে খাও, ওইটা রান্না করে খাও। গাইস আমি সব ভিডিও তোমাদের দেই না, সব ক্লিপ দেই না, তাহলে হচ্ছে দিলে হচ্ছে বুঝতে পারতা ও আমার যে কত কিছু রান্না করায়। রাত্রে 2টা 3টা বাজে আমার নুডলস রান্না দিতে কয়, তখন কই থাকে এই শীতের দিনে, তখন কেমনটা লাগে ঘুম থেকে খুঁচিয়ে খুঁচিয়ে উঠায় তারপর এইটা রান্না করে দাও, ওইটা রান্না করে দাও, তখন কেমন লাগে গাইস ভাবো তো।
ওর সামনে
যদিও বা আমি হচ্ছে অনেক দেখাই যে আমার মানে আপনারা রান্না করে দিব না বা রান্না করতে ভালো লাগে না, বাট গাইস সত্যি কথা রান্না করতে ভালো লাগে না, বাট ওর জন্য কিছু রান্না করতে আমার অনেক ভালো লাগে, মন থেকে ভালো লাগে। বাস ওরে প্রকাশ করি না, প্রকাশ করলে তার গ্যাঞ্জাম লাগবে, যার কারণে প্রকাশ করি না। এমনি হচ্ছে মনে মনে ভাবি যে না, ওর জন্য রান্না করতে আমার খুব ভালো লাগে। যদিও আগে লাগতো না ওর জন্য রান্না করতে ভালো, ওরও ভালো লাগে না, বাট এখন আলহামদুলিল্লাহ ভালো লাগে। আস্তে আস্তে সংসারের প্রতি মানে সেই একটা ভার বুদ্ধির মেয়ে হয়ে যাচ্ছি আমি।
তো হচ্ছে
আচ্ছা, আমি আলুর দমটা কষানোর জন্য দিয়ে দিলাম। তবে গাইস মোটামুটি ভালো হয়েছে, একেবারে খারাপ হয়নি, খেতে মজাই লাগছে, একেবারে খারাপ লাগে নাই। আমি অনেক রাত্রে রান্না করছিলাম তো গাইস, যার কারণে আমি কাউকে দিতে পারি নাই, মানে আমার মার বাড়িতে বা শাশুড়ি বাড়িতে বা আদার্স আমার আপুর বাড়িতে কারোর বাড়িতে দিতে পারিনি। পাশের রুমে আন্টির একটু দিছিলাম, ওনারা খেয়ে বলছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, বাট আমি খেতে পারিনি, আমার ভালো লাগে না।
ভালো না
না লাগারও কারণ আছে গাইস, যারা রান্না করে তারা হয়তো জানে যে যাদের নিজেদের হাতের রান্না নিজেদের খেতে মনে চায় না, একটা জিনিস রান্না করলে আর খেতে মন চায় না। যদি কেউ রান্না করে দেয় সেই জিনিসটা খেতে অনেক ভালো লাগে, অনেক স্বাদ মনে হয়, বাট নিজের হাতে যত রান্না করি না কেন আমার নিজের কাছে একটুও ভালো লাগে না, ওই জিনিসটা আর একটুও মজা লাগে না। কেউ যদি বলে যে না মজা হয়েছে, তখন আমি ভাবি যে না হয়তো বা পাম টাম দিতেছে, বাট অন্য কেউ রান্না করলে ওটা খারাপ হইলেও নিজের কাছে ভালো লাগে।
আর দেখো।
রান্না করে আমি হাঁচি দিতে দিতে শেষ হয়ে গেছে, আর এইটা দেখাচ্ছিলাম যে এটা দিয়ে ওরে বাইরানের দরকার আমার এত কষ্ট দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত গাইজ, যারা যারা দেখছো লাইক কমেন্ট শেয়ার করবে। আল্লাহ হাফেজ গাইজ, বাই বাই।